এখন যেহেতু তালের সিজন, এই সিজনেই তালের পিঠা পায়েস খাওয়া হয়। সবচাইতে ঝামেলার মনে হয় তাল থেকে তালের রসটা বের করা। তাল থেকে তালের রস বের করার দুটো ভিন্ন পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কোন পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগলো আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর তালটা কিভাবে এক বছরের মতন সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বড় সাইজের একটা পাকা তাল নিয়েছি। আর তালের রস বের করতে হলে অবশ্যই পাকা দেখে তাল নিতে হবে। এবারে তালের মুখের পাশটা আমি একটা নাইফ দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেন এই খোসাটা ধরে টান দিলেই দেখবেন খোসাটা এমনিতেই উঠে আসবে। তবে এভাবে যদি আপনারা খোসাটা খুলতে না চান, তালের মুখের পাশটা ধরে ফ্লোরের মধ্যে দুইটা বাড়ি দিলেই দেখবেন এটা এমনিতেই খুলে আসবে। এবারে উপরের যে শক্ত অংশটা আছে এটা একটা নাইফ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে এটা ফেলে দিচ্ছি। এবারে আঙুল দিয়ে খোসাগুলো এভাবে টান দিলেই দেখবেন খোসাটা তাল থেকে আলাদা হয়ে যাবে। তবে যদি হাতটা পিছলে হয়ে যায় সেক্ষেত্রে হাতটা একটু ভিজিয়ে নেবেন, তাহলে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। তো সম্পূর্ণ খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই তালটা তিনটা ভাগ করে নিয়েছি, এর থেকে তিনটা বীজ হয়েছে। এবার একটা কেচি দিয়ে এই তালের আঁশগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে এই কাজটা করতে আমার কাছে খুব খাটনি মনে হয়েছে, কারণ আমার কেচিটাতে বেশি একটা ধার ছিল না। কেচি দিয়ে কাটতে যেয়ে আমার কাছে অনেক প্যারা খাইতে হয়েছে। দেন আমি বাকি যে বীজগুলো ছিল সেই বীজগুলো আমি বটি দিয়ে এভাবে কেটে নিয়েছি। তো আঠি থেকে সম্পূর্ণ আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, আর তিনটা আঠি আমি এভাবে আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এই আঠিগুলো আমরা কিন্তু ফেলে দিই না, একটা জায়গাতে রেখে দিই। বেশ কিছুদিন পরে এই আঠি থেকে খুরমা যখন হয় তখন এই খুরমাটা বের করে আমরা খেতে পারি। তো এবারে তালের যে আঁশগুলো বের করেছিলাম এগুলো একটা বলে নিয়ে কিছুটা পানি দিয়ে এই আঁশগুলো হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। বোলের ভিতরে চটকাতে একটু অসুবিধা হচ্ছিল, এই জন্য তালের আঁশগুলো আমি বড় একটা হাঁড়িতে আবার নিয়ে নিয়েছি। এবার এখানে 4 কাপের মতন পানি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এই আঁশগুলো চটকে নিচ্ছি। তো এটা খুব ভালো করে চটকে নিয়েছি। এবার এর থেকে এই আঁশগুলো এভাবে চিপে চিপে বের করে নিতে হবে। যতটা সম্ভব হাত দিয়ে এভাবে চিপে চিপে আঁশগুলো বের করে নিয়েছি। এবার এই তালের ভিতরে আরও কিছুটা আঁশ থাকতে পারে, এজন্য একটা বাটির উপরে এরকম একটা নেট নিয়ে নিয়েছি। এবার এই তালের পিউরিটা এই নেটের উপরে ঢেলে দিচ্ছি। এবারে নেটের এই মুখগুলো একসাথে করে এভাবে চাপ দিলেই দেখবেন এর থেকে তালের পিউরিটা খুব ভালোভাবে বের হয়ে আসবে। তালের রসের ভিতরে বাকি যে আঁশগুলো ছিল সেগুলো কিন্তু এই নেটের ভিতরে সবগুলোই আটকে গিয়েছে। তো এই তো আমার প্রথম পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান থেকে দেখেন কতগুলো তালের পিউরি বের হয়েছে। তবে এভাবে তালের রস বের করলে তালের রসটা একটুখানি পাতলা হয়। তো এবার আমি আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতি শেয়ার করব। তার জন্য এখানে আমি আরও একটা তাল নিয়েছি আর তালের আঠিগুলো আমি আলাদা করে নিলাম। এবার একটা বাটি নিয়েছি আর এরকম একটা জালিদারযুক্ত একটা ঢাকনা নিয়েছি। এর উল্টো পাশে এবার এই তালটা আমি এভাবে ঘষে ঘষে তালের রসগুলো বের করে নিব। এটা হচ্ছে সনাতন পদ্ধতি, আমাদের মা খালারা এভাবে তালের রস তাল থেকে বের করতেন।
তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু খুবই ঘন আর আঠালো তালের পিউরি বের হয়েছে। ছোটোবেলায় আমার মা খালাদের দেখতাম বাঁশের ঝুড়িতে তালের রসটা এভাবে ঘষে ঘষে তারপরে বের করতো। তো তালের আঠিটা ঘষতে ঘষতে যখন দেখবেন এটা পুরোপুরি সাদা হয়ে গেছে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। তো সবগুলো তালের পিউরি আমি এভাবেই বের করে নিয়েছি। তবে এই তালের পিউরিতেও কিছুটা আঁশ থেকে যেতে পারে, এজন্য একটা বাটির উপর একটা স্ট্রেনার নিয়েছি। এবারে স্ট্রেনারের উপরে তালের পিউরিটা ঢেলে নিয়ে আমি এই তালের পিউরিটা ছেঁকে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো তালের পিউরিগুলো ছাঁকা হয়ে গিয়েছে আর এটা দেখেন কতটা ঘন একটা পিউরি বের হয়েছে। এভাবে তালের পিউরিটা বের করলে এরকম ঘন আর আঠালো হয়। আপনাদের কাছে কোন পদ্ধতিটা সহজ মনে হয়েছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এবারে এই তালটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পরিষ্কার এয়ারটাইট বক্স নিয়েছি। এবার এই বক্সের ভিতরে তালের পিউরিটা ঢেলে নিচ্ছি। এটা আমি যে ঘন তালের পিউরিটা বের করেছি এটা ঢেলে নিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই বক্সটা আমি সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব আর এটা ১ বছরের মতন ভালো থাকবে। যখন ইচ্ছা তখনই কিন্তু বের করে এটা ব্যবহার করা যাবে। এবারে দ্বিতীয় পদ্ধতিটা দেখাচ্ছি। এটা হচ্ছে যে পাতলা যে তালের পিউরিটা বের করেছিলাম এটা আমি প্যানে এভাবে জাল করে রাখতেছি। ঠান্ডা হয়ে গেলে বক্সে ভরে এটা ডিপ ফ্রিজে রেখে দিব। এটাও এরকম ১ বছরের মতন ব্যবহার করা যাবে। তো দুটো পদ্ধতিতে আপনাদের সাথে তালের পিউরি বের করা থেকে এটা ফ্রোজেন পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.